হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন MISTRI online solution YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যেটা আপনারা এর আগে কখনো এই নিয়ে ভাবেননি বা দেখেননি বা শোনেননি। বিষয়টা হলো গ্রাম পঞ্চায়েতের সমস্ত certificate, residential, income, same person থেকে শুরু করে যত সার্টিফিকেট আছে সব কিছু আপনি এখন অনলাইনে বাড়িতে বসে করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রথমে যাব অফিসিয়াল ওয়েবসাইট WBPMS। এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর এখানে সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাবেন application to gram panchayat for certificate. এইখানে কি কি লাগছে, সিটিজেনকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং কি কি পাওয়া যাবে, residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate ও কাস্ট অথেন্টিকেশন। এতগুলো সার্ভিস আপনি অনলাইনে বাড়িতে বসে পাবেন। এর জন্য আপনাকে কি কি লাগবে, একটা passport size photo JPG format 100 কেবির মধ্যে স্ক্যান করতে হবে, একটা অ্যাড্রেস প্রুফ PDF file 2 এমবির মধ্যে, এবং একটা দুটো জিনিস লাগবে, একটা অ্যাড্রেস প্রুফ, একটা আইডি প্রুফ। বাস, অ্যাড্রেস প্রুফ আইডি প্রুফের মধ্যে আবার পাবেন Aadhaar card, passport, driving licence, electric bill থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে। ইনকাম ট্যাক্স থেকে শুরু করে আপনারা দেখে নেবেন। এবং তারপর সার্টিফিকেট হতে সময় লাগবে, ডিসপোজ উইথ 7টা কাজের দিনের মধ্যে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে 6 মাস, 7টা কাজের দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এইবার কী করে আবেদন করবেন, আমরা চেকবক্সে ক্লিক করব। ক্লিক করার পর প্রসিড এই অপশানে ক্লিক করব। প্রসিড ক্লিক করার পর আপনার citizen corner, citizen sign up করতে হবে। এখানে আপনার একটা চালু মোবাইল নাম্বার দেব এবং ওটিপি জেনারেট করব। আপনার ফোনে একটা 4 সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটা আমরা এখানে টাইপ করব এবং তারপর আমরা এখানে ভেরিফাই অ্যান্ড প্রসেস এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ফর্মটা এরকম আপনাদের পেজটা খুলে যাবে। টোটাল ফর্মটা যে Panchayat management system integrated workflow across PRI, এরকম একটা ফর্ম খুলবে। এবার অ্যাপ্লিকেশন ফর্ম, সার্টিফিকেট। এবার এখানে আপনি সার্টিফিকেট নেবেন যে আপনার কোন ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে ড্রপ ডাউন বক্স থেকে চুজ করবেন। তারপর আছে ব্লক, আপনার কোন ব্লক সেই ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এবং তারপর আছে আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এবং সংসদ, আপনার পার্টে যে কেউ মেম্বার, সে মেম্বারের নাম বা সংসদ নাম্বার না জানলে আপনার মেম্বারের নামও চলে আসবে, সেই নামটা আপনি এখানে দেবেন এবং সেই নাম দিয়েও করতে পারেন। এসএসসি নাম্বার মানে আপনার ট্যাক্সের এসএসসি নাম্বার আছে একটা, এবং তা কার নামে ট্যাক্স সেই নামটা এখানে এসএসসি নেমটা দেবেন। এবং রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, যে অ্যাপ্লিকেন্ট আর এসএসসি তার রিলেশনশিপ কে হয়, বাবা, মা, দাদু, কাকা, যার হয় যেটা সে সেটা এখানে দিয়ে দেবেন রিলেশনশিপটা।
এরপর আছে জেন্ডার, মেল ফিমেল যেটা হবে আপনি সেটা দেবেন। এবং অ্যাপ্লিকেন্ট নেম, আপনি যদি বাংলায় পেতে চান তাহলে বাংলায় আপনাকে টাইপ করতে হবে, ইংলিশে হলে আপনাকে ইংলিশে টাইপ করতে হবে, সেটা এখানে স্পষ্ট লিখে দিয়েছে। আমরা এখানে ইংলিশে নেব, তাই আমরা ইংলিশে টাইপ করছি। অ্যাপ্লিকেন্টের নেমের পরে তার গার্জিয়ান নেম এবং তার পরের অপশানে আপনার আছে রিলেশন উইথ গার্জিয়ান, গার্জিয়ানের সঙ্গে সম্পর্ক কি, বাবা মা সন ডটার যা যেটা হবে সেটা দেবেন। এবং আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনি এখানে অ্যাড্রেস ভিলেজটা দেবেন, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন। এবং তার নিচে আছে ভিলেজ, আপনার যে গ্রামগুলো সেগুলো আছে বিভিন্ন মৌজা অনুযায়ী আছে ভিলেজটা, আপনার যে মৌজা সেই মৌজাটা এখানে দেবেন। এবং পিন নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। ভিলেজের এখানে কিন্তু আপনার গ্রাম নাও পেতে পারে, সেক্ষেত্রে আপনার মৌজাটা অবশ্যই দেবেন। এবং ডেট অফ বার্থ, যার আবেদন করবেন যার নামে সার্টিফিকেট লাগবে তার ডেট অফ বার্থটা এখানে দেবেন। দেওয়ার পর বাংলা আমাদের লেখার দরকার নেই, আমরা বাংলা শংসাপত্র নেব না। কেউ যদি নেবেন তাহলে তাকে বাংলায় অবশ্যই লিখতে হবে। এখানে আমি কি পাচ্ছি, ক্যারেক্টার পাচ্ছি, ইনকাম সার্টিফিকেট পাচ্ছি, residential distance certificate, caste certificate এবং সেম পারসন সার্টিফিকেট, এতগুলো আমরা পাবো। সেই ক্ষেত্রে আমাদের এখানে ইনকাম আর রেসিডেন্সিয়াল এই দুটো সার্টিফিকেট লাগবে। তার জন্য আমরা অ্যানুয়াল যে ইনকাম মানে আপনার বাৎসরিক ইনকাম আমরা এখানে 1,20,000 টাকা দিচ্ছি। এবং ইনকাম সোর্স কেউ ব্যবসা, লেবার, চাষবাস যার যেটা হবে সে সেটা দেবেন, কোনো সমস্যা নেই। এবং আপনার যে মোবাইল নাম্বারটা ভেরিফাই করেন সেই মোবাইল নাম্বারটা এখানে থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেও পারেন নাও পারেন, এবং ইমেল আইডি বাধ্যতামূলক নয়, দিতেও পারেন নাও দিতে পারেন। সিলেক্ট ডকুমেন্ট, এরপরে আপনার এখানে অনেকগুলো সবগুলো অপশান আছে। আমরা এখানে আধার কার্ড দেবো এবং ডকুমেন্ট নাম্বার মানে আধার কার্ডের নাম্বারটা লিখবেন এবং তারপর আপনার ডকুমেন্টটা এখানে স্ক্যান করে দিয়ে দেবেন। তারপরে আছে আপনার দ্বিতীয় অপশান আধার কার্ড আছে, রেশন কার্ড থাকলে দিতে পারেন এবং সেই ডকুমেন্টস নাম্বারটা দিয়ে ফাইলটা আপলোড করবেন এবং আপলোড পিকচার দেওয়ার পর এবার আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে এরকম উপরে আসবে অ্যাপ্লিকেশন, এরকম একটা চলে আসবে পেজ, মানে এবার ফোনের সঙ্গে সঙ্গে আপনার একটা মেসেজ যাবে, একটা নাম্বার জেনারেট হবে, সেই নাম্বারটা ফোনে রেখে দেবেন মেসেজের আকারে এবং 7 দিন পরে আপনাকে চেক করে সার্টিফিকেটটা তুলতে হবে বা ডাউনলোড করতে হবে। একদম নতুন সিস্টেম, 23শে ডিসেম্বর লঞ্চ করেছে, পুরোপুরি হতে 24 তারিখ হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।